আইপিএলের নিলামের পর থেকে যেন খেলার ধরন বদলে গিয়েছে অজিঙ্ক রাহানের। নিলামে কলকাতা নাইট রাইডার্স কিনেছে তাকে। কেকেআরের পরিবর্তী অধিনায়ক হওয়ার দৌড়ে সকলের আগে তিনি। সেই রাহানেদের দল রেকর্ড গড়েছে। কোনো টি টোয়েন্টি প্রতিযোগিতার নকআউটে সর্বাধিক রান তাড়া করে জিতেছেন রাহানেরা। সৈয়দ মুস্তাক আলী ট্রফির কোয়ার্টার ফাইনালে এই নজির গড়েছে মুম্বই। দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন রাহানে। কোয়ার্টার ফাইনালে প্রথমে ব্যাট করে দুইশো একুশ রান করেছিল বিদর্ভ। চার বল বাকি থাকতে সেই রান তাড়া করে জিতে যায় মুম্বই। পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেটে নকআউটে এটাই সর্বাধিক রান তাড়া করে জয়। এর আগে দুই হাজার দশ সালে লাহোরে ফয়জল ব্যাংক টি টোয়েন্টি প্রতিযোগিতার সেমিফাইনালে রাওয়ালপিন্ডি র্যামসের বিরুদ্ধে দুইশো দশ রান তাড়া করে জিতেছিল করাচি ডলফিন্স। সেটাই এতদিন রেকর্ড ছিল। সেই রেকর্ড ভাঙল মুম্বই। শুধু তাই নয়, মুম্বই প্রথম দল যারা সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুটি ম্যাচে দুইশো কুড়ি রানের বেশি তাড়া করে জিতল। এর আগে গ্রুপ পর্বের শেষ ম্যাচে অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে দুইশো তেত্রিশ রান তাড়া করে জিতেছিল তারা। আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে মুম্বই প্রথম দল যারা টি টোয়েন্টি দুবার দুইশো কুড়ি রানের বেশি তাড়া করে জিতেছে। মুম্বই ছাড়া এই নজির রয়েছে শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজের। সৈয়দ মুস্তাক আলীতে এর আগে দুটি দল দুইশো বেশি রান তাড়া করে দুবার জিতেছে। দুই হাজার একুশ সালে কেরল ও দুই হাজার তেইশ সালে বিদর্ভ দুবার করে এই কীর্তি করেছিল। এবার মুম্বই সেটা করল। এই প্রতিযোগিতার ইতিহাসে নকআউটে সর্বাধিক রান তাড়া করে জিতল মুম্বই। এর আগে দুই হাজার বাইশ সালে ইডেন গার্ডেন্সে বাংলার বিরুদ্ধে দুইশো রান তাড়া করে জিতেছিল হিমাচল প্রদেশ। সেই রেকর্ডও ভাঙল মুম্বই।